নমস্কার প্রিয় দর্শক, আমি মন্টু আর আপনারা দেখছেন আমার আপনার সকলের প্রিয় চ্যানেল পুরুলিয়া কিং Barabazar. তাই Purulia King Barabazar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। আপনারা জানেন যে মানবাজার থানার অন্তর্গত বামনি গ্রামে এক হাই ভোল্টেজ কাড়া রয়েছে, সেখানে যে আমি উপস্থিত হয়ে গেছি। এখানে কাড়ার মালিক ও দর্শককে পেয়ে গেছি, এদের কাছে বিস্তারিত জেনে নিয়েছি। তাই বলছি ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাদা নমস্কার, আপনার তো একটু সবাই চিনে জানে, তা একটু আপনার পরিচয় দাও।
নমস্কার, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। আজ হঠাৎ যে ইউটিউব হওয়ার কারণ?
একটু মানে নডিয়াতে আমাদের আঠারো তারিখে লড়াই আছে।
আঠারো তারিখে, তাহলে তো আজ তো ষোলো তারিখ হয়ে গেল, আর তো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে আপনার লড়াই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি দর্শকের জন্য দু চার কথা বলুন।
দর্শক কি কাড়া নিয়ে যাবো আমরা আঠারো তারিখে নডিহা এক নম্বর কাড়ার সঙ্গে আমাদের জোড়া হয়েছে লক্ষ্মীকান্ত মাহাতো। তাই দর্শক সকল দর্শককে বলছি যে আপনারা সকলেই সকাল সকাল লড়াই দেখার জন্য উপস্থিত হবেন।
এক নম্বর শো। তো ওখানে ওখানে মেলা কমিটি কি লক্ষ্মীকান্তকে কিছু বলতে চাই কি আপনি?
ঠিক আছে।
না কিছু শর্ত আছে আপনি কি?
না, শর্ত বিশেষ কিছু নাই, যেমন টাইমে কাড়াটা ছাড়ে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, যেমন এক নম্বর কাড়াটা লড়াই দেখার জন্য তো বেশি লোক যায়, তাহলে সঠিক টাইমে যদি এক নম্বর কাড়াটা ছাড়ে তাহলে দর্শকেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে, বাইরের কাড়া যেহেতু।
টাইমে। তাহলে এখানে যে কাড়াটা খেলে ওটা তো আপনার নামে খেলে, এটা কার নামে খেলে?
বাবার নামে বাবার নামে ছোটুলাল মাহাতো।
ও, তাহলে আপনার বাবাকে দু চার কথা বলার জন্য যদি। নমস্কার, একটু পরিচিত আপনার।
নমস্কার, আমার নাম ছুটিলাল মাহাতো, বামনি, পোস্ট অফিস বামনি, থানা মানবাজার, পুরুলিয়া জেলা।
তাহলে আপনি কাড়াটা কতদিন থেকে আনা হচ্ছে
আজ বছর তিন হলো। হ্যাঁ,
আর কাড়ার রেজাল্ট এবং ফলাফল?
রেজাল্ট ভালো ছিল, এই ইহাই আড়াবাজে হারিয়েছে।
কাড়া হয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনার হাতে কাড়াটা কতবার লাগাইছে আপনি?
সবার দেখুন সাত সাতবার,
ছবার। সাতবারের মধ্যে জয় করেছে দুবার।
দুবার হারে, দুবার হারিয়ে। হুম, এই মানপুরে ইহা এই আড়াবাজে আর ইহা এই
কোথায় কোথায়? কাড়া হয়েছে
রাঙামাটি।
দু জায়গায়।
হুম,
তাহলে আপনার তো এখন এক নম্বর কাড়া যাকে বলেছে কি বলবো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ খেলতে গেছিল, ওখানে তো কেউ নাম দেয়নি, সেখানে আপনি নাম দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না, নাম দিয়েছি, লাগাবো, লাগাতে রাখানো
ওখানে তো মানবাজার থানা বলে কোনো সেটিং মিটিং আছে
না, সেটিং
না? না বলি মানবাজার থানা বলে বলে অন্য তো কোনো তো কাড়া থাকতে কেউ নাম দেয় নাই, আপনার বলে এখানে জোড়া করে দিয়েছে।
না, আমরা দিয়েছি, ওই লাগান দেখা যাক, অন্ধেরও পেলু করা হারিয়েছে।
তাহলে এখানে যে কাড়াটা যা মানে লড়াই তার কাছে দু চার কথা জানিয়ে লিখছি বলে।
হ্যাঁ, লে, লে।
আপনার একটু পরিচিত।
আমার নাম ফাগুলাল মাঝি, গ্রাম বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তাহলে আপনি যে কাড়াটা কোথায় আছে সেখানে সব কিছু দেখতে পাই আপনি কাড়ার এখন দিচ্ছে, তাহলে আপনি তাহলে এখন কোন কতটা মনোভাব বুঝলেন কাড়া কিরকম খেলা দেবে দর্শক?
হ্যাঁ, কাড়া আশা করে লাগবে।
আশা করি মাথা দেবে।
হ্যাঁ, মাথা দিবে। হারা জিতাটা কাড়ার ব্যাপার, ওইটা বলতে পারবে না, ওটা বলা যাবে না।
হ্যাঁ, ওটা কেউ বলতে পারবে না আর তাহলে এখন কতটা ভরসা আছেন দর্শকের জন্য দু চার কথা বলুন আপনি।
দর্শক ওই লড়াই দেখতে যাওয়ার জন্য ইয়া করা সবাই আর কি।
পীর ভেঙে নিলে একবার।
এদিকে আর সঙ্গে যে থাকে তাদের কাছে দু চার কথা
হ্যাঁ, এই তো।
আপনার একটু পরিচিত।
আমার নাম অনিল মালি, গ্রাম বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে কাড়াটা আপনার দেখা দেখি তো।
হ্যাঁ,
তাহলে আপনার এখন বলুন কাড়াটার কিরকম মানে প্রস্তুতি আছে?
কাড়ার প্রস্তুতি আমাদের বারো মাসে পেয়ে থাকে।
বারো মাসে কি?
হ্যাঁ, আমাদের যে হয়তো আজ লাগাবো, আজ কিছু ব্যবস্থা করে ওরকম নয়, যা থাকে আমাদের একই রকম থাকে।
কি?
আমার মৌসুম আর সবসময় একই থাকে, তবে একই থাকে।
মানে বারো মাস কাড়ার প্রস্তুতি একই থাকে না?
তবে আমাদের ওই আড়াবাজে নিজের ভুলের জন্য আমরা হয়তো ছাড়তে পারিনি, মানে নিজে আমরা ঠিক করে মানে ব্যবস্থা করতে পারিনি, এই জন্য।
হ্যাঁ, তারপরে অনেক আমরা ভিডিও দেখেছি, অনেক কমেন্টও দেখেছি যে বলছে ওখানে কাড়াটা কোথায় যায় তো ওখানে বলছে ভালো খেলা দেখায়, কিন্তু অনেক থেকে মানে এখন বেশি কমেন্ট আসছে ঝাড়খণ্ড থেকে, বলছে আমাদের ঝাড়খণ্ডে একবার কাড়ার খেলা দেখতে চাই।
হ্যাঁ,
তাহলে ব্যাপার আপনি কি বলছেন?
এটার পরে ঝাড়খণ্ড,
এটা যদি ধরো আশা করছি যদি আসে তাহলে দেখাবো।
এর পরে ঝাড়খণ্ড,
হ্যাঁ,
না না, কমেন্ট মানে অনেক দেখছি বলছি মানবাজার থানায় লাগনি কাড়া বলতে এটাই আছে, তাহলে বলছি এখন চারদিকে ভালোই কাড়া লাগছে, বলছি এখন তো আমাদের
তারপর টার্গেট। হ্যাঁ,
এখন নিজেরা তো বল নিজেরা তো বলতে লাগবো, এবার দর্শক যা বলবে, দর্শকে যদি বলে যে আমরা খেলা দেখবো তাহলে দেখাবো।
ঝাড়খণ্ডে মানে।
পশু জিনিস ব্যাপার বলো।
নমস্কার, এদের মুখ থেকে পুরো বিস্তারিত জানতে পেয়ে গেল, তার বেশি কি ভিডিওটা বেশি বড় করছি নাই। এবার ভিডিও শেষে কাড়াটা মৌসুম কিরকম আছে তুলে ধরছি। নমস্কার।
এখানে যদি রেজাল্ট।
যা স্ট্যান্ডটা মাইক নিয়ে নিন, নাহলে মাইক নিয়ে নিয়ে না তুমি হাতে।
না কি আছে? যা স্ট্যান্ডটা মাইকলে নিয়ে যা মাইকলে নিয়ে নে সেটি হাতে ধরে নিয়ে। না কি আছে?